নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। 23শে জানুয়ারি সম্ভব হয়নি, আজ আমরা স্মরণ করছি নেতাজি সুভাষচন্দ্রকে। আমাদের ধারাবাহিক আলোচনার বিষয় স্বামীজি নেতাজির অনুপ্রেরণার উৎস। সুভাষচন্দ্রকে Swami Vivekananda এর ভাবশিষ্য বলা হয়। স্বামীজিকে দর্শন লাভের সৌভাগ্য তার হয়নি, কারণ 1902 সালে স্বামীজির যখন দেহত্যাগ হয় তখন সুভাষচন্দ্রের বয়স মাত্র 5 বছর। তিনি কৈশোরেই স্বামীজির সান্নিধ্যে এসেছিলেন তার রচনাবলীর মাধ্যমে। সুভাষের নিজের কথায়, আমার জীবনে যখন বিবেকানন্দের আবির্ভাব ঘটে তখন সবে 15-এ পড়েছি। তারপর আমার মধ্যে শুরু হলো এক বিপ্লব এবং সমস্ত কিছু ওলট পালট হয়ে গেল। তার শিক্ষার পূর্ণ তাৎপর্য অথবা তার ব্যক্তিত্বের বিরাটত্ব সম্যক উপলব্ধি অবশ্যই তখন করতে পারিনি, তবু আমার মনে শুরু থেকেই এমন দাগ পড়েছিল যা কখনো মোচবার নয়। যুগপৎ তার ছবি আর শিক্ষা থেকে বিবেকানন্দকে এক পূর্ণ বিকশিত ব্যক্তিত্ব বলেই আমার বোধ হয়েছিল। এমন অনেক প্রশ্ন আমার মনকে নাড়া দিত যা খুব স্পষ্ট ছিল না, এবং আমার সেগুলি সম্বন্ধে বারবারই চিন্তা করতে ইচ্ছে হতো। তার মধ্যে সেগুলির সন্তোষজনক উত্তরও খুঁজে পেতাম। প্রধান শিক্ষক বেণীমাধব দাস, সেই প্রধান শিক্ষকের ব্যক্তিত্বকে আর যথেষ্ট বড় বলে মনে হতো না যাতে তাকে আমার আদর্শ বলে গ্রহণ করতে পারি। আগে ভাবতাম তার মতোই দর্শন নিয়ে পড়াশোনা করব এবং তাকে অনুকরণ করব। এখন বিবেকানন্দের প্রদর্শিত পথের কথা ভাবতে লাগলাম। স্বামীজির অনুপ্রেরণা এত প্রবল ছিল, তার ইনফ্লুয়েন্স এত প্রবল ছিল নেতাজির জীবনে। স্বামীজির রচনাগুলি বিশেষ করে স্বদেশবাসীর প্রতি বাস্তব উপদেশে পরিপূর্ণ কলম্বো থেকে আলমোড়া পর্যন্ত তার বক্তৃতা গুচ্ছ ও পত্রাবলী মনোযোগ দিয়ে 15 দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস পড়ে সুভাষচন্দ্র সবথেকে বেশি অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি স্বামীজির রচনা দিনের পর দিন, মাসের পর মাস পড়ে গেছেন এবং অনুপ্রেরণা লাভ করেছেন। তার শিক্ষার মূল কথা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পেয়েছিলেন।
মনে রাখা দরকার যে সুভাষচন্দ্র যখন স্বামীজির রচনাবলী পড়েন তখন এগুলি বর্তমান কলেবরে ছিল না। ইংরেজি রচনাবলী 4 খণ্ডে পাওয়া যেত, বর্তমানের মতো 9টি খণ্ডে পাওয়া যেত না। অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু 1976 সালে যখন নিবেদিতা লোকমাতা এই বইটির প্রথম খণ্ড প্রকাশ করেন, তখনও পর্যন্ত নিবেদিতার কাছে লেখা স্বামীজির পত্রের সংখ্যা ছিল 32, যা 1997 সালে এসে দাঁড়ায় 50-এ। সুভাষচন্দ্র আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ মন্ত্রে জীবনের লক্ষ্য স্থির করলেন মানব সেবার কাজে নিজেকে উৎসর্গ করবেন বলে। মানব সেবার মধ্যে স্বদেশ সেবাও স্বীকৃত হয়েছিল, কেননা স্বামীজির প্রধান শিষ্যা ভগিনী নিবেদিতার কথায় তার আরাধ্যা দেবী ছিল মাতৃভূমি। মাতৃভূমির এমন কোনো দুঃখ ছিল না যা স্বামীজির কণ্ঠে প্রতিধ্বনিত হয়ে উঠত না। স্বামীজির আবেগপূর্ণ আবেদন, বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, এবং অন্যান্য প্রেরণাদায়ক বাণী যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এদের প্রত্যেকেই একসময় সুদিন ভোগ করেছে, এখন পদদলিত সাধারণ মানুষ, শূদ্রদের পালা। শক্তি উপনিষদের বাণী, এসব বাণীগুলি তাকে খুব নাড়া দিত। প্রাচীন শাস্ত্রগুলির আধুনিক ব্যাখ্যা সুভাষকে গভীরভাবে নাড়া দিয়েছিল। সুভাষচন্দ্রের সতীর্থ চারুচন্দ্র গাঙ্গুলি বলেছিলেন, সুভাষের সঙ্গে খুব ছোটবেলা থেকেই ঘনিষ্ঠতা ছিল আমার, ঘনিষ্ঠভাবে মিশেছি, তাই আমি জোর দিয়ে বলতে পারি যে বিবেকানন্দের প্রভাব যদি সুভাষের উপর না পড়ত, সুভাষ নেতাজি হতো না, হয়তো অ্যাডভোকেট জেনারেল হতো কিংবা ব্যারিস্টার হতো, কিন্তু আইএনএ যে ফর্ম করেছে সেই নেতাজি সুভাষচন্দ্র, তাকে আমরা কখনোই পেতাম না। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অভিমত, সুভাষচন্দ্র বিবেকানন্দের দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং পরবর্তীকালে আমার মনে হয়েছে বিবেকানন্দের প্রভাব ছাড়া যে সুভাষচন্দ্রকে ভারতবর্ষ দেখেছে তার আত্মপ্রকাশ কখনোই সম্ভব ছিল না। রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনে যে স্বামীজির খুব বেশি প্রভাব ছিল, নেতাজির সহিত কথোপকথনে আমি তাহার বহু পরিচয় পাইয়াছি। আমরা আবার পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।